একজন বক্তার কাছ থেকে শুনেছিলাম, ওই বক্তা বলছে যে একজন মানুষ মানে একটা হুজুর ভেবেছে, ওই এটা এটা কিন্তু একটা কারো কাছ থেকে শোনা উদাহরণ, এটা কিন্তু এ না, কোনো হাদিস না, কোরআন না, ভালো করে বুঝেন। তো বলছে যে শহরে নাকি ইমামতি করলে টাকা অনেক দেয় শহরে। তো শহরে ইমামতি করতে গিয়েছে, গিয়ে সলাতের উপরে বক্তৃতা করেছে, নামাজ নামাজ না পড়লে মানুষ কাফের। খুতবা দেওয়ার পরে নেমেছে, সভাপতি বলছে তুমি তো জানো যে আমি খালি জুমার দিনে আসি, তোমাকে আমি এনেছি, আর তুমি আমার বিরুদ্ধে ওয়াজ করলে মানে, খুতবা দিলে মানে। তো ইমাম সাহেব ভাবছে আমি তো কারোর বিরুদ্ধে বলিনি রে বাবা, আল্লাহ কোরআনে বিরাশি বার বলেছে আকিমিস সলা, নামাজ পড়ো, তাই বলেছি। তো বলছে তুমি কি এখানে থাকার ইচ্ছা আছে না বাড়ি যাবা? তো বলছে হুজুর আমাকে সভাপতি সাহেব এক আরেকটা বার চান্স দেন, আমি এসব বিষয় বলবো না। হুজুর দেখছেন না এটা বলা যাবে না। পরের জুমায় হুজুর করেছে কি, তেত্রিশ নম্বর সূরার তেত্রিশ নম্বর আয়াত থেকে আলোচনা করছে, ওয়াকারনা ফি বাইতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, এই মহিলারা পর্দা করো, খবরদার জাহালাতের যুগের মতো নিজেকে দেখিয়ে বেরো না। আরে যার বউ পর্দা করে না হচ্ছে কাপুরুষ। বক্তৃতা শেষ, খুতবা শেষ, সালাত শেষ। এখন যিনি ক্যাশিয়ার মানে যিনি টাকা দেন ইমামকে, তিনি বলছেন যে আমার বউ যে শাড়ি পরেছিল কদিন দেখেছো? আমার বউ যে বুরখা পরে না কদিন দেখেছো? সভাপতি তো ছেড়ে দিয়েছে, আমি তোমাকে ছাড়বো না, যাও আউট। এবার দুই জায়গা থেকে শিক্ষা পেয়েছে, বেচারাকে ইমামতি করে খেতে হবে। ও বলেছে এমন একটা গ্রামে যাব যেখানে গিয়ে খুতবা দিব তো মানুষ যেন কিছু না বুঝে। এবার করেছে কি, এটা আমার আমার ধারণা, আমাদের হানাফি ভাইদের মসজিদ গুলাই দেখবেন জুমার খুতবা হয় আরবিতে ফুল বয়ান, ঠিক আছে না? সেভেন্টি পার্সেন্ট লোক ঘুমায় ঢুলে, দেখবেন কেন? কারণ ও তো আরবি বুঝে না, স্বাভাবিক কথা। আমার মনে হয় যে এরকম জায়গা থেকে কি দুঃখে হুজুর আরবি বলা শুরু করেছে, এটা আমার ধারণা, মনে হচ্ছে। কোন দুঃখটা দেখেন দেখেন ও ইমামতি করতে গেছে একবার গ্রামে যেন মানুষ কিছু না বুঝে, আছে না? এমনও জায়গা আছে যদি বলে কি পাস করেছেন, তো বিএ পাস, মানে ওই এলাকার বিএ পাস নাই, ওই একদম ডিআইজি অফিসার আছে না, এরকম। তো করেছে কি, গ্রামে গিয়েছে, গ্রামে গিয়ে বলছে যে বাংলাটার খুতবাই দেবো না, আরবি বলবো, যে তোমার পাবলিক না বুঝে। তো দশ হাজার টাকা ইমামতি শুরু করেছে, উনি খুতবা দিয়ে দিয়েছেন, খুতবা শেষ, মাশাআল্লাহ, কেউ কোনো কথা বলে না, খুব খুশি, খুব খুশি। এবার যখন সালাত আদায় করতে শুরু করেছে, সূরা আল্লাহু আকবার, সূরা ফাতিহা, সূরা ইয়াসিন আছে না, ইয়াসিন, ইয়াসিন আল কোরআনিল হাকিম, তারা সুন্দর করে তেলাওয়াত করেছে। এখন সভাপতি বলছে যে আমি এই মসজিদ নিয়ে দীর্ঘদিন ঝামেলা আছি, এই পাড়ায় সবচেয়ে যার সাথে আমার শত্রুতা তার নাম হচ্ছে ইয়াসিন, আর ওর বাপের নাম হচ্ছে হাকিম।
ঘটনা বোঝাচ্ছে আপনাকে প্রেক্ষাপট, হাদিস শোনা কোরআন না, আবারও বলি আমাদের দোষ আবার অনেক। তো বলছে যে আমার যার সাথে শত্রুতা, যাকে নিয়ে মসজিদ ভাগ করলাম, দুই বাপ বেটার নাম। শোনেন, চাকরি থেকে নট করবো না আপনাকে, বেতন তো আমি দিব, সামনে জুমায় আমার নামে সূরা বানিয়ে আনবেন, আমার নামে সূরা পড়বেন, যদি সূরা পড়তে পারেন তো চাকরি ফাইনাল। বলছে ভাই আপনার নাম? বলছে বাবর। কি নাম? বাবর। আচ্ছা বাবর নামে কোন সূরা আছে? এবার মূর্খ মানুষ কিছু করার নাই, ও বলেছে আল্লাহ গো কি করবার, কোথায় যাব, গ্রামে অবস্থা শহরে অবস্থা, খেতে তো হবে দুটো। উনি করেছেন কি সূরা ওই মানে আরবিতে খুতবা দিয়েছেন, কেউ কিছু বুঝেনি। এবার আল্লাহু আকবার সূরা ফাতিহা, এবার বলছে ও বাবর আন্তা খিনজির আবু কাকালবুন, সুন্দর করে একটা টান দিয়ে ছেড়ে দিয়েছে। তখন বলছে এই তো একে বলে ইমাম। তখন ওর বন্ধুর সাথে আলোচনা করতে গিয়ে বলছে তুই এটা কোত্থেকে বানালি? বলছে এমনি এমনি বানালাম। বলছে এটার মানে কি? বলছে আন্তা খিনজির মানে তুই শুয়োর, ও আবু কাকালবুন তোর বাপ কুকুর। আরবি ও তো বুঝে না। তখন বলছে আপনার চাকরি ফাইনাল, দেখি কোন বাপের বেটা তারাই আপনাকে, আমি বেতন দিব না হলে আমি বসে বেতন দেবো, ও যদি ঝামেলা করে, মানে পাশের জনকে দিয়ে বলছে। তাহলে আমাদের জুমার খুতবায় যদি এই গঠনমূলক আমাদের যেগুলো প্রয়োজন, যেগুলো করলে আমাদেরকে জাহান্নামে যেতে হবে, সেই বিষয়গুলো আমাদেরকে নিষেধ করা হতো, আর ওইসব আমল যার মাধ্যমে আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়া যায় সেসবগুলো যদি আমল করা হতো, তা আমাদের মধ্যে অনেক তাহাজ্জুদ গুজারি পাওয়া যেত। আজকে আলোচনা হয় না বলে জুমার দিনে মসজিদে লোক আটে না, আর ফজরে মুয়াজ্জিন বলছে হাইয়া আলাস সালাহ, বাড়িতে কম বলে সাথে বউকে জোরে জোরে বলছে তোরা তিন জোড়া মিলি চালা, মানে আমার আমাদের যাওয়ার কায়দা নাই, তোরা চালা আমরা জুমার দিনের জন্য। ও শুকুর আলী আচ্ছা না, শুকুর আলী বহু মানুষ আমার সামনে বসে তারা সব শুকুর আলী, কেউ কেউ আছে ঈদু মিয়া, আর কেউ তো আছে রমজান আলী। সুবহানাল্লাহ। যদি রামাদান মাস আসে বুঝলেন, সাদা টুপি সাদা পাঞ্জাবি, মানে আল্লাহ একবার নাজিল করলো এখন একটা খেজুর খেয়ে মসজিদে দৌড়ে গিয়ে মনে হচ্ছে ইমাম সাহেবকে বলে সরেন তো, আছে কি নাই বলেন, এইরকম। আর ঈদের আগের রাত্রে ডিজে বাজাবে, গান করবে, আর সকালবেলায় উঠে ও প্রথমে গিয়ে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করতে করতে ঈদের মাঠে যাবে। মানে আল্লাহর সাথেও বাটপারি করে এইসব লোক, চিন্তা করে।